আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য যেই থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসছি, এটা হচ্ছে বিন সাইড রেওয়াতের কালেকশন থাকবে। এখানে দুইটা ডিজাইন, একটা ডিজাইনে তিনটা কালার আর একটি ডিজাইনে চারটা কালার রয়েছে। তো প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। আর আজকের ড্রেসগুলো আমি একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দেবো। গরমে পরার জন্য পারফেক্ট ড্রেস, একেবারে কিন্তু পানির দামে পাবেন, একেবারে সস্তায়। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারটা থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মধ্যে থাকবে। তো ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা আগে একটু দেখুন, কত সুন্দর করে প্রিন্ট করা থাকবে, একেবারে সলিড একটা রিয়েল কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। প্রিন্টও কিন্তু সেরকম প্রিন্ট থাকবে, আর সম্পূর্ণ কিন্তু কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ। তো ব্যাক পার্টটা দেখাই দেয়, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টটা তো সুন্দর করে আমরা প্রিন্ট করা পাবো। এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের ডিজাইনটা পেয়ে যাব। একেবারে নতুন একটা ড্রেস নিয়ে আসছি, এই ডিজাইনটাতে পাবেন আপনারা চারটা কালার। প্রত্যেকটা কালার আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই হচ্ছে সালোয়ারটা আসবে এবং দোপাটার পার্টটা সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে। আগামীকাল হচ্ছে শুক্রবার, প্রত্যেকে শোরুমে চলে আসবেন। এই ড্রেসের দোপাট্টাটা দেখুন কতটা সুন্দর ফ্রেন্ডস, আর সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা এবং বুটিক্সের কাজ করা থাকবে। চারটা কালার আছে, আর প্রাইস দিব মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকায় আজকের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, অ্যাশ ব্ল্যাকের মধ্যে থাকবে। এত সুন্দর কালার আর এত চমৎকার ডিজাইনের মধ্যে থাকবে, ফ্যান্টাস্টিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র নয়শো টাকা। ওয়াও, এটাও সুন্দর আছে। কোনোটা ড্রেস আসলে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর করে ডিজাইন করা থাকবে ভিউয়ার্সরা। মাশাআল্লাহ, দেখুন ড্রেসগুলা। এটা হচ্ছে আকাশি কালার, নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এটা আকাশি কালারটা। দোপাট্টাগুলো কিন্তু সেরকম দোপাট্টা, দোপাট্টাগুলো ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। আগামীকাল হচ্ছে শুক্রবার, প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন। এত এত পরিমাণ কালেকশন আপনাদের জন্য থাকবে। আগামীকাল আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন পূর্ণিমা শাড়ি যে আপনাদের জন্য কি পরিমাণ কালেকশন রেডি করে রাখছে। ইনশাল্লাহ চলে আসবেন প্রত্যেকেই। এই যে দেখুন ভিউয়ার্সরা, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, ক্রিম গোল্ডেনের মধ্যে থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র নয়শত টাকা। দোপাট্টাগুলো সুন্দর। এই ডিজাইনটার মধ্যে এখন আমরা নতুন ডিজাইন দেখব। এটা হচ্ছে নতুন ডিজাইন থাকবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ভি নেকের মধ্যে থাকবে, এটার প্রিন্টটা অন্যরকম। আর এটা হচ্ছে ভি গলার মধ্যে থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দুইটা ড্রেসের দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, দুইটা ডিজাইনের ড্রেসের মধ্যে দোপাট্টার সাইড বর্ডারগুলোতে কাজ করা থাকবে। নয়শো টাকা। এই ডিজাইনটাও আমরা নয়শো টাকা করে দিচ্ছি আপনাদেরকে। এগুলো বিন সাইড রেওয়াতের একেবারে খানদানি থ্রি পিস। এগুলো বিন সাইড রেওয়াতের একেবারে খানদানি থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। প্রত্যেকে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। শুক্রবারের জন্য এগুলো আপনারা একেবারে নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন, তাও আবার ধামাকা প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো মিস করা যাবে না, এত সুন্দর সুন্দর সেই কালেকশনগুলো মিস করা যাবে না। এটা সুন্দর, এটা মাস্টার্ড কালারের দোপাট্টা, জ্যাকওয়ার্ড ডিজাইন স্টাইলিশ চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। এই থ্রি পিসটাও সুন্দর আছে, এই থ্রি পিসটাও সুন্দর আছে। এটা আঙ্গুর কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
ওয়াও, কালার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। দোপাট্টাগুলো হচ্ছে শান্তির দোপাট্টা। তো আসসালামু আলাইকুম।